বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মৌলিক সংখ্যাতে যাব, অর্থাৎ গুণিতক ও গুণনীয়ক অধ্যায়ের আমরা একাশি পৃষ্ঠার অঙ্ক পর্যন্ত দেখার পর তারপর আমরা মৌলিক সংখ্যাতে যাব। মৌলিক সংখ্যার দেখো, মৌলিক সংখ্যাতে আমরা যাব। এখানে দেখো মৌলিক সংখ্যা, চলো মৌলিক সংখ্যা শিখি। মৌলিক সংখ্যা তোমাদের অবশ্যই শিখতে হবে। মৌলিক সংখ্যা কি? যে সংখ্যাগুলোকে ওই সংখ্যা এবং এক ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, সেটা হলো মৌলিক সংখ্যা। দেখো দুই তিন পাঁচ সাত, এই দুইকেও তুমি কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তিনকে ভাগ যাবে না, পাঁচকে ভাগ যাবে না, সাতকে ভাগ যাবে না, ছয়কে চারকে তুমি ভাগ করো দুই দিয়ে ভাগ যাবে, আটকে ভাগ করো দুই দিয়ে ভাগ যাবে, নয়কে ভাগ করো তিন দিয়ে ভাগ যাবে। কিন্তু এক ও ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। তাহলে দেখো মৌলিক সংখ্যার সংজ্ঞাটা এখানে দেওয়া আছে। এই সংজ্ঞাটা এইটেও যাই পাবা, সিক্সে যাই পাবা, ফোরে যাই পাবা। দেখো দুই তিন পাঁচ সাত সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক নাই, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। দেখো এক আছে আর কত আছে ওই সংখ্যাটা, তাহলে দুইয়ের গুণনীয়ক দেখো এক আর দুই, তিনের গুণনীয়ক দেখো তিনের গুণনীয়ক তো কখনোই দুই হবে না, পাঁচের গুণনীয়ক কত এক আর পাঁচ, পাঁচকে দুই দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে ভাগ যাবে, চার দিয়ে ভাগ যাবে, যাবে না, ভাগ যাবে কিন্তু অবশিষ্ট থাকবে। সাতের গুণনীয়ক দেখো এক আর সাত, তাহলে যে সংখ্যাগুলোকে ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, অবশিষ্ট ছাড়া ভাগ যায় না, নিঃশেষে ভাগ যায় না, সেটা হলো মৌলিক সংখ্যা। তাহলে চলো একশো পর্যন্ত মৌলিক সংখ্যা নির্ণয় করি। আমাদের একশো পর্যন্ত এককে বাদ দিই, দুইয়ের উপরে বৃত্ত দিই, দুইয়ের চেয়ে বড় দুইয়ের গণিতগুলো বাদ দিই। এখানে আমরা এখানে একটা ছক দিছে দেখো, এই ছকটা তোমরা এইট ক্লাস এইটেও পাবা। এই ছকটা দিছে দেখো, এই ছকটা দেখো, এখানে একটা ছক দিছে দেখো, প্রথমে এককে বাদ দিয়ে দিছে। এককে কেন বাদ দিয়ে দিছে? কারণ এককে আমরা মৌলিক সংখ্যা হিসাবে ধরবো না, কারণ প্রত্যেকটা সংখ্যার সাথেই এক আছে, সেজন্য এককে আমরা মৌলিক সংখ্যা হিসাবে ধরবো না। দুই সবচেয়ে একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো সেটা হলো দুই। একমাত্র জোড় মৌলিক সংখ্যা কি? সেটা হলো দুই। একমাত্র জোড় মৌলিক সংখ্যা হলো এই যে দুই। এবং তারপর দুইয়ের পরে আছে কি তিন, তিনকে ভাগ যাবে না দেখো। তারপরে যত জোড় সংখ্যা আছে দেখো, দুইয়ের ঘরের নিচে যত জোড় সংখ্যা আছে কাটিয়ে দিচ্ছে, চারের নিচে যে জোড় জোড় সংখ্যা আছে কাটিয়ে দিচ্ছে, ছয়ের নিচে একশো পর্যন্ত সংখ্যাগুলো আগে লিখে নিচ্ছে, আটের নিচে যত জোড় সংখ্যা আছে কাটিয়ে দিচ্ছে, তেরোর নিচে যত জোড় সংখ্যা আছে সবগুলা কাটিয়ে দিচ্ছে, দেখছো। এরপরে আমরা যে সংখ্যাগুলোকে দেখতে পাইছি, তারপরে আমরা কোন তারপরে আমরা কী করে নির্ণয় করবো বলো? তারপরে আমরা নির্ণয় করবো দেখো এই যে দুইয়ের পর তিন দিয়ে দেখবো, তিন দিয়ে এই যে আমরা আমরা যে সংখ্যাটা পাইনি তিন, যে সংখ্যাগুলো পাইছি তিন, এই যে তিনটা পাইছি, এই তিন দিয়ে দেখবো কোন সংখ্যাগুলোকে যাইছে। ছয় দিয়ে আগে, ছয়কে তো আমরা আগেই কেটে দিছি, ছয়কে তো আমরা আগেই কেটে দিছি, তিন দিয়ে কাটলে ছয় দিয়ে ভাগ যায়, ছয়কে আমরা আগেই কেটে দিছি, দুইয়ের ঘরে চলে গেছে, কিন্তু নয় তো বাকি ছিল, তাহলে তিন দিয়ে আমরা নয়কে কাটলাম, তিন দিয়ে আমরা কতকে কাটলাম, বারোকে আমরা আগেই কেটে দিছি, তারপরে আঠারোকে আমরা আগে কেটে দিছি। এবার তিন দিয়ে যে সংখ্যাগুলোকে কাটা যায় সেই সংখ্যাগুলোকে কাটবো, তারপরে পাঁচ দিয়ে যে সংখ্যাগুলোকে কাটা যায় সেই সংখ্যাগুলোকে কাটবো, এবং সাত দিয়ে যে সংখ্যাগুলোকে কাটা যায় সেই সংখ্যাগুলোকে আমরা কাটবো। তাহলে এখানে পাঁচ সাত এগুলো সব কি মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত। তাহলে আমাদের একটা সহজ বুদ্ধি যে প্রথমে জোড় সংখ্যাগুলো সব কাটবো দুই বাদে, এক গলাকে বাদ রাখবো, এক বাদ রাখবো, তারপরে কি করব দুই তিন পাঁচ সাত এই সংখ্যাগুলো দিয়ে যে যে সংখ্যাগুলোকে ভাগ যাবে সেই সংখ্যাগুলো সব মৌলিক সংখ্যা। আমরা দেখো তিন দিয়ে যদি আমি ভাগ দিই তাহলে তিন দিয়ে ভাগ দিলে দেখো তিন দোকানে ছয়, হুম তাহলে দেখো চলে গেল, তার মানে এইটা কি মৌলিক সংখ্যা না, তার মানে কি তেইশ, তার মানে এটি মৌলিক সংখ্যা না। যে সংখ্যাকে দুই তিন এবং পাঁচ সাত দিয়ে ভাগ যাবে না সেটা মৌলিক সংখ্যা। তাহলে আমরা দেখো এখানে উনসত্তর উনষাট পাঁচ নয়, পাঁচ নয়কে আমরা যদি এখানে নিই, দেখো পাঁচ নয়কে আমরা যদি এখানে নিই, পাঁচ নয়কে আমরা যদি এখানে নিই, পাঁচ নয়, দেখো পাঁচ নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি যাবে? যাবে না। এক তিন দুই নয় যাবে? উনত্রিশকে তিন দিয়ে যাবে? যাবে না। তাহলে যে সংখ্যা দিয়ে আমরা দিই, এই যে দুই তিন পাঁচ সাত দিয়ে যে সংখ্যাগুলোকে ভাগ যাবে না সেগুলো সব মৌলিক সংখ্যা। একশোটা মৌলিক সংখ্যার ভিতরে আমাদের এখানে দেখো পঁচিশটা মৌলিক সংখ্যার এখানে সাল তালিকা দিয়েছে, একশোটা একশোটা মোট সংখ্যা, একশোটা মোট সংখ্যার ভিতরে পঁচিশটা সংখ্যা যে করা আছে মৌলিক সংখ্যা, আমরা ওইখান থেকে ওইভাবে নির্ণয় করতে পারবো। এখন মৌলিক সংখ্যা থেকে যৌগিক সংখ্যা আমরা শিখবো, যে সংখ্যাগুলোকে ভাগ যায়, একাধিক সংখ্যা তৈরি করা যায়, একাধিক গুণনীয়ক বের করা যায়, গুণিতক বের করা যায়, সেগুলো সব কি যৌগিক সংখ্যা। তাহলে দুই তিন পাঁচ সাত এগারো হচ্ছে মৌলিক সংখ্যা, দুই তিন পাঁচ সাত এগারো মৌলিক সংখ্যা। এর ভিতরে এখানে দেখো চারকে আমরা ভাগছি দুই আর দুই, বারোকে ভাঙছি দুই দুই তিন, কুড়িকে ভাঙছি দুই দুই পাঁচ, বিয়াল্লিশকে ভাঙছি এভাবে। এই সংখ্যাগুলোকে আমরা মৌলিক সংখ্যা গুণের মাধ্যমে তৈরি করি। তাহলে দেখো এগুলো সব কি মৌলিক সংখ্যা, এই যে দুই আর দুই মৌলিক সংখ্যা, এটা তো মৌলিক সংখ্যা, দুইটি মৌলিক সংখ্যা, দুই তিন তিন এগুলো মৌলিক সংখ্যা, দুই দুই পাঁচ এগুলো মৌলিক সংখ্যা, অর্থাৎ অসংখ্য কিছু মৌলিক সংখ্যা একসাথে একটা যৌগিক সংখ্যা তৈরি করে। এগুলো সব মৌলিক সংখ্যা, এগুলো সব মৌলিক সংখ্যা, এগুলো সব মৌলিক সংখ্যা। তাহলে একটা বা দুটো তিনটি চারটা একাধিক মৌলিক সংখ্যা একসাথে হয়ে একটা কী করে যৌগিক সংখ্যা তৈরি করে। তাহলে যৌগিক সংখ্যার এখানে একটা ছক দিছে, আমরা দেখো এই ছকটা করি। যৌগিক সংখ্যা তৈরি করার জন্য দুই তিন পাঁচ বসাই। তাহলে এখানে আমরা দেখো এদিকে আমরা যদি দুই তিন পাঁচ, তার মানে প্রথম ঘরটা যদি আমি দুই বসাই, এই ঘরটা যদি আমি তিন বসাই, তাহলে আমার হয়ে যাচ্ছে দেখো। আর এখানে আঠারোকে আমরা দেখো আঠারোকে কী কী দিয়ে ভাঙতে পারি, দেখো আঠারোকে আমরা কী কী দিয়ে ভাঙতে পারি দেখো। তাহলে আঠারোকে আমি যদি প্রথমে দুই তারপর তিন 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 বসাই, তাহলে দেখো দুই প্রথমে দুই দিয়ে আঠারোকে ভাগ করতে হবে, যেভাবে এগুলো বসাবো কী করে, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে দেখো প্রথমে তাহলে হয়ে যাবে নয়, নয়কে আবার তিন দিয়ে ভাগ করলে আমি পাবো তিন তিন। তাহলে আমরা এখান থেকে পাইছি কত দুই তিন তিন, আর আটকে ভাঙছি দেখো দুই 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 তিন দিয়ে গুণ করো দুই আট হয়ে যাবে। তিরিশকে আমরা ভাঙছি দেখো প্রথমে দুই দিয়ে দুই দিয়ে আমি আগে তিরিশকে ভাগ করে নিলাম, তাহলে পাই গেলাম পনেরো, পনেরো কত পাবো তাহলে বলো পনেরো তিন আর পাঁচ হয়েছে। তাহলে এই সংখ্যাগুলো আমরা খালি ঘরটা এইভাবে পূরণ করে দিলাম। তোমরা একটু দেখে নেবা, আমরা একটু তাড়াতাড়ি করছি যাতে দুই দ্বারা বিভাজ্য সংখ্যা নির্ণয় করি, প্রথমে অনুমান করি তারপর ভাগ করে যাচাই করি। অনুমান করবো কি, যে সংখ্যার শেষে জোড় সংখ্যা আছে সেগুলো সব দুই দ্বারা বিভাজ্য সংখ্যা হবে। তাহলে এখানে কি দুশো চব্বিশ, দুশো চব্বিশ এখানে শেষে জোড় সংখ্যা, শেষের সংখ্যাটা জোড়, এই যে চার, এই শেষের সংখ্যাটা ছয়, এই যে প্রথম প্রথম আমরা এক দুই তিন আমরা যদি একক দশক হিসাব করি তাহলে ছয়টা একক সংখ্যা, একক সংখ্যা যার জোড় সে সব দুই দ্বারা বিভাজ্য। এটা একক সংখ্যা তিন, তাহলে দুই দ্বারা বিভাজ্য না। এটি একক সংখ্যা আট, তাহলে এটি দুই দ্বারা বিভাজ্য। একটা সহজ কথা, একক সংখ্যা যার, তাহলে একক সংখ্যার ক্ষেত্রে আমরা এখানে দেখি একক সংখ্যার ক্ষেত্রে যদি একক স্থানে শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে, তাহলে সেগুলা এই একক সংখ্যাতে দেখো একক স্থানে যদি শূন্য থাকে, দুই থাকে, চার থাকে, ছয় থাকে, আট থাকে, দেখো একক স্থানে শূন্য তার মানে একশো পঞ্চাশ, এগুলাকে দুই দিয়ে বিভাজ্য হবে। তাহলে একক স্থানে যদি শূন্য থাকে, এই যে এটা হলো একক স্থান, এটি তারপরে সংখ্যাটা দশক স্থান, একক স্থানে যদি শূন্য দুই চার ছয় ও আট থাকে তাহলে সেগুলো দুই দ্বারা বিভাজ্য। সহজ কথা। পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য দেখো সে একক স্থানে যদি একক স্থানে দেখি, দেখো একক স্থানে যদি পাঁচ থাকে, পাঁচ থাকে আর শূন্য থাকে, একক স্থানে যদি পাঁচ থাকে আর শূন্য থাকে আর কিচ্ছু না। ওটি প্রথম প্রথম কি বললাম, একক স্থানে যদি শূন্য আর জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যা দুই চার ছয় আট এটা, আর একক স্থানে পাঁচ আর শূন্য, একক স্থানে যদি পাঁচ আর শূন্য থাকে, একক স্থানে পাঁচ আর শূন্য থাকলে সেটি পাঁচ দ্বারা বিভাজ্য। একক স্থানে শূন্য এবং পাঁচ থাকলে সেটি, এই দেখো একক স্থানে শূন্য এবং পাঁচ থাকলে সেটি পাঁচ দ্বারা বিভাজ্য, একক স্থানে শূন্য এবং পাঁচ দ্বারা বিভাজ্য হলে সেটি পাঁচ দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য, দেখো তিন দ্বারা এখানে বিভাজ্য, এটি ভাগটা করে দিয়েছে, দেখো তিন দিয়ে ভাগ হচ্ছে দুশো একষট্টিকে সাতাশি এসে ভাগটা এখানে দিয়ে আছে, আমরা নতুন করে করছি। এর কিছু ব্যতিক্রম আছে, দেখো আমরা সহজে কী করে করবো, দেখো যে সংখ্যাটা ছিল কত আমার দুশো একষট্টি, দুশো একষট্টিকে যোগ করেছে দুই ছয় এক, যোগ করে হয়েছে নয়, এই নয়কে যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে সেটা হলে কি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। দুই ছয় দুই, তারপর দেওয়া আছে কি দেখো দুই ছয় দুই, দুই ছয় দুই যোগ করে হয়েছে দশ, দশকে তিন দ্বারা ভাগ গেছে এক অবশিষ্ট থাকছে, তার মানে এটা তিন দ্বারা বিভাজ্য নয়। তারপরে এটা আছে কত দুই ছয় তিন, দুই ছয় তিনকে আমরা তিনটে যোগ করলে পাইছি এগারো, দুই ছয় তিনকে তিনটিকে যোগ করলে আমরা পাইছি দেখো এগারো, তাহলে এখানে আমরা পাইছিলাম দশ, এখানে পাইছিলাম নয়, নয়কে তিন দ্বারা বিভাজ্য হয়ে গেছে, দশকে তিন দ্বারা ভাগ করে যায়নি, এগারোকে তিন দ্বারা ভাগ করে যাবে না, তাহলে এখানে নয়টা, অর্থাৎ এইখানে আমরা যে সংখ্যাগুলো পাইছি তার মধ্যে দুশো একষট্টি যেটা আছে সেটিকে তিন দ্বারা বিভাজ্য, দুশো বাষট্টি তিন দ্বারা বিভাজ্য হবে না, দুশো তেষট্টি তিন দ্বারা বিভাজ্য হবে না। কী করে আমরা বের করলাম দেখতেই পেলাম। এরপর আমরা অনুসরণীয় অঙ্ক তোমাদের জন্য উপস্থাপন করবো, তোমরা মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো দেখবে, আমাদের সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে।